আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত এবং তার কিছু হাদিস নিজে শুনবেন, শেয়ার করে অপরকে শোনার সুযোগ করে দিবেন। এর বিনিময়ে পাবেন অসংখ্য অগণিত নেকি ইনশাআল্লাহ। স্ত্রীর রাগ অভিমান বোঝার চেষ্টা করা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নত। সুবহানাল্লাহ। সহিহ বুখারী পাঁচ হাজার দুইশো আঠাশ নম্বর হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবিরা গুনাহসমূহের মধ্যে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শরিক করা, পিতামাতার অবাধ্য হওয়া এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া বা মিথ্যা বলা। সহিহ বুখারী ছয় হাজার আটশো উনাশি নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে কবিরা গুনাহ থেকে হেফাজত করুক। আমিন আমিন সুম্মা আমিন। সোয়াবের নিয়ত অবশ্যই শেয়ার করে দিন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মা তার সন্তানের উপর যতটা দয়ালু, আল্লাহ তাআলা তার বান্দার উপর তার চেয়েও বেশি দয়ালু। সুবহানাল্লাহ। সহিহ বুখারী পাঁচ হাজার নয়শো নিরানব্বই নম্বর হাদিস। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আমিন আমিন সুম্মা আমিন। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করুন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর শপথ, তোমার চেষ্টা দ্বারা একটি লোককে হেদায়েত দেন, আল্লাহ তোমার চেষ্টা দ্বারা যদি একটি লোককে হেদায়েত দেন, তা হবে তোমার জন্য এক পা লাল উটের চেয়ে উত্তম। সহিহ বুখারী তিন হাজার ছয়শো একষট্টি নম্বর হাদিস। সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করব মানুষ যারা নামাজ পড়ে না তাদের নামাজের দিকে ডাকতে, যারা আল্লাহর ঘরে যায় না তাদেরকে আল্লাহর ঘরের দিকে নেওয়ার চেষ্টা করব। শুধু আমি নিজেই নামাজ পড়ব, অথচ আমার প্রতিবেশী সে নামাজ পড়ে না, অথচ সে আমার বন্ধু সে নামাজে যায় না, আমরা চেষ্টা করব তাদেরকে সাথে নিয়ে নামাজ আদায় করার ইনশাআল্লাহ আজিজ। এটাই আমাদের প্রিয় নবীর শিক্ষা। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সৃষ্টিকর্তা কখন কাকে কোন অবস্থা থেকে কোন অবস্থায় পৌঁছে দেবেন সেটা কেউ জানে না। তোমরা সময়কে অবজ্ঞা করো না, কারণ আল্লাহ সময়ের পরিবর্তনকারী। সহিহ মুসলিম পাঁচ হাজার সাতশো উনষাট নাম্বার হাদিস। হাদিসটি আমি আবারও পড়তেছি, সবাই একটু মনোযোগ সহকারে শুনবেন। সৃষ্টিকর্তা কখন কাকে কোন অবস্থা থেকে কোন অবস্থায় পৌঁছে দিবে সেটা কেউ জানে না। তোমরা সময়কে অবজ্ঞা করো না, কারণ আল্লাহ তাআলা সময়ের পরিবর্তনকারী। এই হাদিসটা দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে কি বুঝিয়েতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বোঝানোর চেষ্টা করেছেন অবশ্যই আমরা বুঝে গেছি। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিব, ফলো করে দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।